হংকং একটি পাহাড়ি দেশ, সো এখানে উঁচু নিচু পথ পাকা করা এবং তার মানে হচ্ছে যে কোনো ধরনের কি বলবো কাঁচা এলাকা নেই, হংকংয়ের কোথাও নেই। এবং যে পাহাড়গুলি বাসযোগ্য সেখানে তো কোনো কাঁচা মাটি নেই, কিছু নেই। কিন্তু যে পাহাড়গুলি বাসযোগ্য নয় সেই পাহাড়গুলির দুর্গম, সেখানে হাইকিংয়ে যাওয়া যায়। আর আমার দুই বন্ধু আসছে, হুম হাই হ্যালো করলো না, চলে গেল। I feel really very sad. এই এলাকাটি সোহো এলাকা এবং এখানে অ্যাকচুয়ালি অনেক খাবার যে দোকানপাট, রেস্টুরেন্ট, বার এগুলি অনেক বেশি। আমরা যেখানেই চোখ বোলাবো সেখানে কিন্তু আমরা বার দেখব এবং দেখব খাবার স্থান, ম্যাসেজ পার্লার এগুলি। এবং এটি কিন্তু হংকংয়ের খুব একটি মানে অনেক পশ জায়গা একটি, মানে কি বলবো সবচেয়ে পশ জায়গাগুলোর মধ্যে একটি। যদি প্রথম পাঁচটি থাকে তো তার মধ্যে এটা এক বা দুই নম্বরে। এখানকার যে নাইট লাইফ সেটাও কিন্তু অনেক মনোরম, পেস্ট্রি শপ। এখানে শুক্রবার, শনিবার, রবিবার এখানে যেন মেলা লাগে। এখান থেকে নিচে ল্যাংকোয়াই ফংয়ের পুরো এলাকাটা এবং এদিকের যে ভাড়া বা কস্ট অফ লিভিং পৃথিবীর মধ্যে সর্বোত্তম স্ট্যান্ডার্ডের একটি। এখানে সবই আপনাকে হ্যাপি হ্যাপি ফেস দেখা যাবে, যেটা আসলে সবসময় মনে হবে যে সবাই খুব হ্যাপি আছে। হ্যাঁ, অ্যাটলিস্ট এই জায়গাটার মধ্যে কাজ যারা করার কাজ করছে।
পথচারী হাঁটছে, আমি ভিডিও করছি। ইয়েস, আমিও একটি কাজ করছি নাকি। আমি অফিস থেকে বাড়ি ফিরে একটু আধা ঘন্টার মতো রেস্ট করেছি, আবার বেরিয়ে এসেছি। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে জিনিসগুলি, জায়গাগুলি এক্সপ্লোর করার, তা কিন্তু আমি আসলে কখনোই সেভাবে করিনি। এবং যদি বলি তাহলে হংকংয়ের অন্যতম একজন পুরানো বান্দা হিসাবে আমার থেকে এটা আমার দেশবাসী আশা করতেই পারে যে আমি প্রত্যেকটা পরতে পরতে কোথায় কি আছে সেটা দেখানোর চেষ্টা করব, যাতে করে একটা সম্যক ধারণা তৈরি হয়। কারণ এখানে একটি কথা বলি, আচ্ছা জুয়েলারি শপ, এই সবগুলিতে না অধিকাংশতে ফটো তোলা মানা হয়ে থাকে, ভিডিও করা তো মানা হয়ে থাকে। হংকং অনেকটা এই ধরনেরই। তো যেটা বলছিলাম, যদি আপনি একটা স্থানে আপনার জীবনের বড় অংশ কাটান, লিটারালি বাংলাদেশের কথা যদি আমি বলি তাহলে তার চাইতে মানে ডাবলেরও বেশি সময় আমি এই দেশে কাটাচ্ছি। তো তার মানে সেই টিনেজ বয়স থেকে আমি এখানে আছি, খুবই কম বয়স। এবং সেটার একটা ফায়দা হচ্ছে এটা যে যখন বয়স কম থাকে তখন ব্রেনটা একটু শার্প থাকে নাকি, এবং ব্রেন শার্প থাকলে যে কোনো ভাষা খুব সহজে পিক আপ করা যায়। আমি যদি এখন আসতাম তাহলে হয়তো আমি এখানকার ভাষাটা পিক আপ করতে পারতাম না, এটা কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াতো, কিন্তু সেটা হয়নি। ওই যে সময়ের একটি ব্যাপার থাকে, সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর। তো যা হোক, I think আমার সেই গ্র্যাজুয়েশন আছে এত সময় থাকার ফলে যে আমি প্রকৃষ্ট রূপে আপনাদেরকে এগুলি বলতে পারবো। সেদিন আমি এই যে গিয়েছিলাম, এটা একটা মানে সাবেক জেলখানা, ভিক্টোরিয়া প্রিজন, সেদিন আমি গিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। আজকে আর সেখানে যাব না। এবং এই তো আমি আরও অন্যান্য ভিডিওতে আরও হংকংয়ের লাইফ যেখানে যেমন দেখানোর চেষ্টা করব। Hope that will help you. কারণ হংকংয়ে কিন্তু আমাদের দেশের মানুষজন খুব কম আসেন এবং অপরচুনিটিস আর here, কিন্তু সেই অপরচুনিটিসের জন্য কিন্তু আপনাকেও যোগ্য হতে হবে, তা আপনি যেই হন না কেন।
যে রং কালার যেখানকার যেই হন না কেন, যোগ্যতাটা চাই, কোনো কাজ জানা চাই, তাহলে আপনাকে লুফে নেবে। ধরুন এখানে রেস্টুরেন্ট এরিয়া, আমি সে ব্যাপারে কথা বলি যে যদি আপনি ভালো রান্না করতে জানেন তাহলে আপনি জানেন কি আপনার যে ডিমান্ড সেটা কত বিশাল হবে, রাইট? হুম, হবে বই কি, কারণ কাজ জানা মানুষ কিন্তু সে যে জিনিসটা ধরবে হয়ে যাবে, আর যে কাজ না জানবে সে কিন্তু ওটা নিয়ে ঝগড়া করবে। ওই যে বলে না, নাচ না জানে তো আঙান টেরা, নাচতে না জানলে উঠোন বাঁকা। A bad workman quarrels with his tools. So বিদেশে যেখানেই যান না কেন, বিশেষ করে হংকংয়ে, এখানে তো আপনার কি বলে, হ্যাঁ, এক্সপিরিয়েন্স মাস্ট বি থাকতে হবে, নইলে জিরো থেকে আবার শুরু করতে হবে, জিরো থেকে শুরু করতে হবে। So starting from zero is not a good thing, right? At least you have to have something, not zero. আমি বোধ করি আমার এই কথাগুলি আপনারা বুঝতে পারছেন। যে কোনো সেক্টরে হোক একটা মিনিমাম থাকা উচিত। তবে আমি তো বলবো মিনিমাম নয়, একটা মাস্টারি যোগ্যতা থাকলে বেশি ভালো। কারণ কি, ওরা কিন্তু অনেক এগিয়ে, ওরা কিন্তু অনেকটা এগিয়ে। তো ফলে হবে কি যে, যেমন আমি বলি আমাদের দেশের অনেকে যারা বিএ পড়ে আসে বা ইন্টারমিডিয়েট পড়ে আসে, তাদেরকে কিন্তু ওই সমমানে কিন্তু অনেক জায়গাতে অনেক ইউনিভার্সিটি অ্যালাউ করে না, কিছু ফারাক তো আছে। তো তেমনি যেহেতু তারা টেকনোলজিতে আগে আর অন্যদিকে আগে বা এবং সমাজ ব্যবস্থা আগে, সেজন্য হয়তো আমার মনে হয় আপনি যদি ওখানকার মাস্টার হন তাহলে আপনি এখানকারও মাস্টার হবেন, শুধু আপনাকে জিনিসগুলি একটু আয়ত্ত করতে হবে, that's it. আর যদি আপনি মিনিমাম হন বা না জানা থাকে তাহলে কিন্তু মরণ। ওকে, পান্ডার জামানা চলছে, পান্ডাস আর here. হ্যাঁ, আমি পানি পান করছি, এটা হচ্ছে একটা sprinkle water, lime flavoured sprinkle water.
মানে কোকা কোলার মতো, মানে হেইসই স্প্রিটেড ওয়াটার বা carbonated water, but not Coca Cola flavor, just lime flavor, like plain water with lime flavor, that's it. And obviously lemon lime is my friend. Okay, আমরা এখন যে জায়গাটাতে যাচ্ছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার বিকেলবেলা, কিন্তু যদি আমরা একটু সন্ধ্যার দিকে আসি তাহলে আমরা এখানে দেখব যে মানুষের ঢল। এই ড্রামটাই কত আরাধ্য জায়গা হবে। এর উপর একটা এর উপরে একটা পেগ রেখে বা একটা গ্লাস রেখে পান করার জন্য মানুষ মানে জায়গা খুঁজবে, জায়গা পাওয়া মুশকিল হয়ে যায়। হুম তবে হ্যাঁ, যদি আগে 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 ভাগে চলে আসে মানুষ তাহলে কিন্তু সে পায়, স্থান খুঁজে পায়। আর যদি সে লেট করে, ও মাই গড, মানুষে মানুষে মানে ভরে ভরে যায়, মানুষে মানুষে। যাই হোক, এই হচ্ছে আপনার মোটামুটি ল্যাংকোয়াইফংয়ের এলাকার উপর দিকটি, যেটা আসলে আমি যেটা বলতে চাই, এখন একটু ঘুমিয়ে আছে, দিনের বেলা ঘুমিয়ে থাকে, রাতের বেলা জেগে যায়। এটা নাইট লাইফ এলাকা ল্যাংকোয়াইফং। খুব শরীফ মনে হচ্ছে না, শান্ত, ছায়া সুনিবিড়, শান্তির নীড়, কিন্তু আসলে ছায়া সুনিবিড়ও না, শান্তিও না, এখানে অশান্তিও না of course, but it's kind of you know mixing of uh, many kind of feelings and emotions and uh, activities, whatever you say. I mean, anything and everything you say is just okay. I really don't know how to describe it, but I know that anything you feel is just okay. And then if you uh, don't want to feel, that's also okay lah. Hmm. আচ্ছা, এখানে এসে না কাব্যিক কথা বলা যায় না, কারণ যান্ত্রিক যে পরিবেশ তাতে আমরাও যান্ত্রিক মানুষই কিন্তু পরিণত হয়ে যাই। So what we talk is kind of machinery work work right? আমারও কেন যেন মনে হচ্ছে যে কথাগুলো আমি বলছি গদবাদা বলছি। I don't know, maybe I really didn't sort it out how am I talking, but yeah, I feel that uh, maybe I'm talking Punjab, Punjab, balle balle, shaba shaba. Oh Pahlwan ji, andar ki kitta si tusi, tusi ki kitta si, oye hoye, protein shake. I'm sure jara freak, keep fit freak, তারা কিন্তু আসলে এটার দিকে যাবে, বা বডি বিল্ডিং ফ্রিক যারা, তারা কিন্তু এটার দিকে, মানে এটা তাদের জন্য একটা বড় দোকান। They must go there and buy there whatever they like over there. But for me, it's not even an option because uh, I am trying my best level possible to keep fit in my own way. And yeah, obviously I have my own way. I'm doing it in my own way. Wow, you have to be careful because the road is really sloping. Okay, আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, by the course of time আমার ল্যাঙ্গুয়েজটা শিফট হয়ে গেছে ইংলিশে। I really don't know why, but yeah, মানুষের উপরে প্রকৃতি এবং পরিবেশের অনেক প্রভাব হয়। So maybe that's the case in here. কত স্মৃতি, কত আশা, হে আমার ভালোবাসার স্থান। হুম, এখনো সব খোলেনি। ওই যে বললাম না, রাত কো বারো বাজে রাত শাম হতি হ্যায়। তো এখন এটা সম্পূর্ণভাবে রয়েছে যে ঘুমন্ত নিস্তব্ধ একটি অবস্থার মধ্যে রয়েছে এই জায়গাটি। কত যে পরে আরেক সময় আসবো। আজকে বৃহস্পতিবার, আজকে অতটা না, কালকে শুক্রবার। ও মাই গড, কালকে শুক্রবার অ্যান্ড শনিবার, এই দুটা দিন এখানে কি বলবো, গরুর হাটের মতো হবে। অ্যাকচুয়ালি সেটা বলা ঠিক হলো কিনা আমি জানি না, বাট হতে পারে, নাও হতে পারে, আমি জানি না, হতে পারে নাও হতে পারে। মানুষকে বলা ঠিক হলো না। আমিও তাদের মধ্যে একজন, যেহেতু আমিও এখানে আসি বিক্রির জন্য নই অবশ্যই, just to pass my time and enjoy something. I mean yeah, রিক্রিয়েশনের জরুরত আছে দুনিয়াতে, পৃথিবীতে। সো যাই হোক, আমার মনে হয় video is going so long and crazy, isn't it? But as long as I'm enjoying, things gonna go good. But জানি না কি বলবো, but I really feel excited by coming in here because আসলেই কেমন যেন না একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল মনে হয়। And people for like me who you know wants to enjoy their nightlife and full. Humayun ফরিদির একটি ডায়লগ আছে যে ফুল, যে ফুল ভালোবাসে সে মানুষ খুন করতে পারে না। আমি মানুষ খুন করতে পারি, আমি ফুলও ভালোবাসি। হা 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 হা। আমাদের একটা রত্ন ছিলেন তিনি, but anyway he is gone. There they were nice human being, but they are gone. অনেক অনেক ভালো মানুষ ছিলেন, তারা নেই। আমরাও অনেক ভালো মানুষ এবং একটা সময় আমরাও থাকবো না। এবং that is the simple law of this world. So বাচঞ্জল জিন্দগি রামররি জিউনু পর্সা। নেপালি চলে আসলো না। যতদিন বাঁচি ততদিন কিন্তু জীবনটা খুব সুন্দরভাবে যাপন করতে হবে। অ্যান্ড এই জিনিসটাই কিন্তু আসলে দুনিয়ার জীবনের সবচেয়ে বড় জিনিস যে আপনি, ও মাই গড, কত সুন্দর সুন্দর জিনিস, সিউমাই ইতান, আহ হুম নেমে যাচ্ছি। অনেকটা পথ তো হলো চলা, আর কত পাঞ্জেরি আর কত দেরি। এই রাস্তাগুলিতে আপনি যেমন তেমন ভাবে পার হতে পারেন, কারণ এটা মানুষের জন্য প্রায়োরিটি রয়েছে, গাড়ির জন্য একটু কম, যদিও এটা একটা রাস্তা। কিছু কিছু জায়গাতে এমন হয়ে থাকে যে জায়গাটিতে আপনাকে গাড়িকে প্রায়োরিটি দিতে হবে, পাবলিক মাস্ট স্টপ, অ্যান্ড কিছু কিছু জায়গাতে public is I mean main main issue, and you have to stop if you are uh, on a car or you are riding or driving a car. You must give them away, I mean give them way, sorry. English বলতে বলতে ইংলিশ ওভার হয়ে যাচ্ছে। That's not good. Kim, you have to be careful enough not to speak that much bad English, I mean incorrect English. Okay, hopefully uh, you guys enjoyed it. Uh, For me, I'm the one who actually enjoying this environment and this, uh, you know, all about it. ठंडा हवा का झोंका आ रहा है कभी कभी बड़ा बड़ा बिल्डिंग से। बड़ी बड़ी देशों में ऐसी छोटी छोटी बातें होते रहते हैं, ऐसी कोई बात नहीं, ऐसी कोई बात नहीं। जहाँ तक আচ্ছা, আমি কি জানতাম যে আমি তাকে অবস্ট্রাক্ট করে আসছি? পাবলিক है भाई, हम भी पब्लिक है, कोई बात नहीं, সরি বলকে আগে নিকাল যাও। আমার তো এটা মনে হয় যে সে সিগন্যাল খোলার আগেই যাবে। ওই যে ওই যে আমি বলেছি না, সে সিগন্যাল খোলার আগেই দৌড় দিয়েছে। এই পাবলিক ব্যস্ততার মধ্যে আছে। I know that, I knew it, I knew it, I knew it. And you know, life is, I mean, like this. Sometimes somebody is busy. Yeah, it's okay. It's it's just okay. <laughs> I mean, I don't mind. Why should I? Yeah. Okay, so আমরা একটু পেছনের দিকে যাই, যাওয়ার চেষ্টা করি। ওদিকটায় গেলে ব্যাংক ট্যাঙ্ক আছে। এখন প্রায় সন্ধ্যা নেমেছে। Alipay, always experience, whatever it is. Yeah, life is beautiful here in Hong Kong central area. Hmm ওকে, আমার মনে হয় আমি এই ভিডিওটা এখানে শেষ করে দিই, অ্যান্ড পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে। অ্যান্ড then যদি নতুন কিছু আবার দেখি, দেন আমি সেটাকে আবার ভিডিও করবো। ওকে, বাই বাই। বিশ মিনিট অ্যান্ড একুশ বাইশ মিনিট। ওকে।